হুম।
আবার একবার হয়েছে, তারপরে ইবার হয়েছে, শুক্রবার হয়েছে, আবার 30 বার হয়েছে, আবার শুক্রবার শুক্রবার 8 বার, যতদিন গেল আবার শুক্রবার, আবার রবিবার, সোমবার, শুক্রবার, বৃহস্পতিবার গেল। তারপরে হচ্ছে এইবার মঙ্গলবার, টুইসবার, ফ্রাইবার।
কি হয়েছে ফ্রাইবার? কি হয়েছে?
আজকে আবার 8 বার। 8 বারের কতদিন গেল হচ্ছে না তো এক মাস।
এক মাস হচ্ছে না?
30 দিনও হয়েছে না।
30 দিনও হচ্ছে না?
না।
কেন, কি হবে 30 দিনে?
30 দিনে আবার কালকে একদিন, 8 দিন, তারপরে এক মাস।
এক মাসে কি হবে?
এক মাসে ড্রোন আসবে।
কে ড্রোন দিবে?
চাচু।
চাচু ড্রোন দিবে এক মাস পরে?
হ্যাঁ হ্যাঁ।
তো এক মাস হচ্ছেই না?
না।
সব হচ্ছে কিন্তু এক মাস হচ্ছে না, 30 দিন হচ্ছে না।
হ্যাঁ।
ফ্রাইবার হচ্ছে তাও 30 দিন হচ্ছে না। আহারে সোনা আমার, হবে তো 30 দিন হোক।
নয়। নয়।
চাচু চাচু বিদেশ যাক, গেলেই নিয়ে এসে দেবে, থাইল্যান্ড থেকে এনে দেবে।
নয়। নয়। না, আমি হচ্ছে অনেক বড় একটা জেসিবি কিনবো।
আবার বলে জেসিবি, জেসিবি কি করবা? ড্রোন দিবে না চাচু?
না, মাটি করবো।